হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমরা আসছি একটু ঘোরাঘুরি করতে একটা মার্কেটে। শুনেছি এখানে একটা পার্ক আছে, বাবুল্যান্ড পার্ক। তো দেখি বাবুল্যান্ড পার্কটা খোলা আছে কিনা। তো আমরা ওয়েট করতেছি, সময় হয় নাই, 3টার পরে ঢুকবো। তো দেখা যাক কতটুকু। বাচ্চারা একটু বাইরে খেলাধুলা করতেছে। আর চারদিকে সবুজ ঘাস, মানে ঘাসের না, এগুলো গাছ, ঘাসের মতো, কিন্তু খুবই ভালো লাগে। বাচ্চারা খুব আনন্দ উপভোগ করছে। তো কিছু করার নাই, একটু কিছুদিন থাকলে, ঢাকা শহরে থাকলে ওরা পাগল হয়ে যায়, একটু বের হবে, বের হবে। আসলে বাইরের অবস্থা তো ভালো না, তারপরে বের হয়েছি, কিন্তু অনেকক্ষণ দাঁড়ায় থাকতে থাকতে অনেক একেবারে ক্লান্ত হয়ে গেছি। একটু বসে নেই, একটু রেস্ট নেই। তবে বসতেও ভালো লাগে, জায়গাটা খুবই সুন্দর, অনেক সুন্দর, শুধু সুন্দর না, অনেক সুন্দর। আসলে এখানের আবহাওয়াটাও খুবই ভালো, ভালো লাগছে। কিন্তু ওরাও খেলাধুলা করছে, আমার কাছেও ভালো লাগছে। যাক, বাচ্চারা এত আনন্দ উপভোগ করা তো ভালো। আপনারা দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন। তো ওরা খুবই আনন্দ উপভোগ করছে, নাচানাচি করছে। তো আমার একটাই ছেলে, ওইটা হলো মামার মেয়ে, মামা শ্বশুরের মেয়ে। ওর সাথে বের হতে ও খুবই আনন্দ পায়। আমার ছেলেটাও, তার জন্য তারা দুজনই বের হয়। আসলে, কোথাও আসলে তারা একসাথে ঘুরতে আনন্দ করে, একজনকে ছাড়া একজনে যায় না। তো দেখা যাক আমরা বাবুল্যান্ড পার্কে ঢুকতে পারি কি না, আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো বাবুল্যান্ড পার্কে যদি যতটুকু ঢুকতে পারছি কি না। সেই ভিডিওর জন্য আপনারা ওয়েট করতে থাকুন। আর আপনারা ওয়েট করতে থাকুন, আমরা ঢুকতে পারছি কি না। আসলে জায়গাটার কথা কি বলবো, ভিতরে মনে হয় অনেক ভালো। আমরা এখন ভিতরে যাই না, কারণ বাচ্চারা গেলে মার্কেটের ভিতরে আরও বেশি দুষ্টামি করবে। তো এখানেও ভালো লাগতেছে, তার জন্য এখানে ঘোরাঘুরি করতেছি। আমার বাচ্চা খালি কতক্ষণ পর পর জিজ্ঞাসা, "মা, কখন যাবা ভিতরে, কখন যাবা?" আমরা বলছি, "যাবো বাবা, একটু সময় লাগবে, দাঁড়াও, আমরা আগে গেটটা খুলুক, তোমরা তো এখানে গিয়া দেবো, বিভিন্ন খেলনা দেখবে, অবশ্যই কান্নাকাটি করবা। তো আমরা এখন ঢুকবো না, একটু পরে ঢুকবো, তোমরা ওয়েট করতে থাকো, খেলতে থাকো।" বাইরে কিছুক্ষণ খেলাধুলা করে। তো আসলে বাইরের জায়গাটাও খুবই সুন্দর। এটা হলো শাহাদাতপুর, বাড্ডা শাহাদাতপুর, রামপুরার পরেই। এটা খুবই সুন্দর। আসসালাম।